প্রিয় দর্শক, জাকির নায়েক আসার কথা ছিল নভেম্বরের আটাইশ এবং উনত্রিশ তারিখে ঢাকায় থাকার কথা ছিল, কিন্তু আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে না করে দেওয়া হয়েছে যে জাকির নায়েক আসলে আইনশৃঙ্খলা রক্ষা করার জন্য অনেক আইনশৃঙ্খলা বাহিনী দরকার, যা নির্বাচনের আগে সম্ভব না, নির্বাচনের পরে আসতে হবে। এবং উনি ঢাকায় থাকার কথা ছিল, ঢাকার বাইরেও যাওয়ার কথা ছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আসলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি এই কারণে আইনশৃঙ্খলা, শুধুমাত্র আইনশৃঙ্খলার জন্য ওনাকে না করেছে, নাকি ভারত যে কয়দিন থেকে খুব আলোচনা করছিল সেই কারণে ওনাকে না করা হয়েছে? এর আগে পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে আমি ঠিক জানি না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলেছিল পররাষ্ট্র উপদেষ্টা যে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিষয়, আমি এটা নিয়ে জানি না। কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে পররাষ্ট্র উপদেষ্টা এটা নিয়ে এড়িয়ে গেলেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপর এটা ছেড়ে দিলেন। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় কেন সরাসরি বলতে পারলেন না, সেটা তো আমাদের আর মানে বোঝার অপেক্ষা থাকে না। আসলে বাংলাদেশের মানুষকে যতই বোকা মনে করুক না কেন এই সরকার, আসলে মানুষ এত বোকা না। ভারতে চাপাচাপিতে ভারত যেভাবে উত্তেজিত হয়েছিল না জাকির নায়েক আসার কারণে এবং তাদের হাতে তুলে দেওয়ার কারণে, সেই উত্তেজনাকে ভয় পেয়ে এটি করেছে কিনা সেটাই এখন দেখার বিষয়, সেটাই আসলে বড় প্রশ্ন। এবং আমার আমাদের যেটা মনে হয় যে সেই কারণেই জাকির নায়েককে আসতে না করে দেওয়া হয়েছে এবং জাকির নায়েক নির্বাচনের পরে যদি আসে তো এই সরকারের কোনো দায় দায়িত্ব থাকলো না, নির্বাচিত সরকারের দায় দায়িত্ব থাকলো। এই কারণে সম্ভবত জাকির নায়েক বাংলাদেশে আসতে পারছেন না। এবং আজকে সভায় আলোচনা হয়েছে জাকির নায়েক বাংলাদেশে এলে প্রচুর জনসমাগম হবে এবং জনসমাগমে নিয়ন্ত্রণে প্রচুর আইনশৃঙ্খলা বাহিনী সদস্যের প্রয়োজন হবে এবং জাকির নায়েকের ঢাকায় আসাকে কেন্দ্র করে এই মুহূর্তে এত সদস্য সেখানে মোতায়েনের সুযোগ নেই, সবাই এখন নির্বাচনমুখী এবং সভায় সিদ্ধান্ত হয় যে জাতীয় নির্বাচনের পর তিনি ঢাকায় আসবেন এবং নির্বাচনের আগে নয়। দুই হাজার ষোলো সালে ঢাকায় হলি আর্টিজানের বেকারিতে জঙ্গি হামলার পর জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রমের উস্কানি ও বিদ্বেষমূলক বক্তব্য প্রদানের অভিযোগে অভিযোগ আনে ভারত সরকার। এরপর জাকির নায়েককে ভারত ছাড়েন, জাকির নায়েক ভারত ছাড়েন এবং মালয়েশিয়ায় আশ্রয় নেন। পুত্রজায়া শহরে তাকে স্থায়ীভাবে বসবাসের অনুমতি দেয় মালয়েশিয়া সরকার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা হয় আজকে এবং সভায় অন্যদের মধ্যে আরও অনেকে উপস্থিত ছিলেন এবং এই সভায় সিদ্ধান্ত হয়েছে যে জাকির নায়েককে নির্বাচনের আগে আসতে দেওয়া হবে না। কিন্তু ভারতে যে প্রসঙ্গ তুলে এনেছে যে জাকির নায়েক পলাতক, জাকির নায়েক মোস্ট ওয়ান্টেড, জাকির নায়েককে ভারতের হাতে তুলে দেওয়া, সেই সম্পর্কে অবশ্য বাংলাদেশ কোনো টু শব্দটিই করেনি। কিন্তু শেষ পর্যন্ত ভারতের জন্যই সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে কিনা সেটা হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ আমরা যতই কথা বলি না কেন যে এই সরকার ভারতের চোখে চোখ রেখে কথা বলছে, কেউ কেউ হয়তো বলছে, কিন্তু বেশিরভাগ উপদেষ্টাই বলছে না, এটাই তার প্রমাণ।